নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV। এই মুহূর্তে যা পরিস্থিতি পশ্চিমবাংলার বুকে 2024-এর লোকসভা ভোট নিয়ে, তাতে বিশেষ উদ্বিগ্নের মধ্যে রয়েছে তৃণমূল কংগ্রেস। কেন উদ্বিগ্নের মধ্যে রয়েছে আমি বলি, তৃণমূলের ভোট ব্যাংক কিন্তু মাইনরিটি যে ভোটটা রয়েছে সেটা তৃণমূলের কাছে রয়েছে। দ্বিতীয়ত, মহিলা ভোটটা কুক্ষিগত করে রেখেছিল তৃণমূল কংগ্রেস, বিশেষ করে লক্ষ্মীর ভাণ্ডারের মাধ্যমে। মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন সভামঞ্চ থেকে একটা কথা বলতেন, বারবার বলতেন, বিজেপি ক্ষমতায় আসলেই লক্ষ্মী ভাণ্ডার বন্ধ হয়ে যাবে। যার ফলে বাংলার মহিলারা একটা ভয় পাচ্ছেন, বিশেষ করে গ্রামাঞ্চলে, যে সত্যি সত্যি বিজেপি জিতলে কি লক্ষ্মী ভাণ্ডার বন্ধ করে দেবে। যদিও বিভিন্ন সময়ে শুভেন্দুরা বলেছে 3000, 4000, 2000 এভাবে বলে বাড়ানোর কথা বলেছে, কিন্তু সেটা কতটা কার্যকর বা কতটা বিশ্বাসযোগ্য সেটা পরের কথা। কিন্তু এই যে মহিলা ভোট ব্যাংক, যারা যারা লক্ষ্মীর ভাণ্ডার পায় তারা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দেয়। এই ভোট ব্যাংকটা কিন্তু রয়েছে মমতার, এটা অস্বীকার করলে হবে না। এইবার এই মহিলা ভোট ব্যাংকে থাবা বসালো বিজেপি। অমিত শাহ ঘোষণা করে দিয়েছেন, যদি বিজেপি ক্ষমতায় আসে লক্ষ্মী ভাণ্ডার 100 টাকা করে বাড়িয়ে দেওয়া হবে। তার মানে এখানে লক্ষ্মী ভাণ্ডার বন্ধ করবে না বিজেপি, উল্টো আরও বাড়িয়ে দেবে টাকা। যার ফলে এখন মহিলা ভোট যেটা তৃণমূলের কাছে মোটামুটি ছিল সেটা কিন্তু কাটতে শুরু করবে। যার ফলে 2024-এর যে বাকি ফেজগুলো রয়েছে, আরও 3খানা ফেজ রয়েছে যেখানে ভোট হওয়া বাকি রয়েছে, সেখানে কিন্তু মহিলা ভোট কাটতে পারে তৃণমূলের। এর ফলস্বরূপ কি হতে পারে, মানে লক্ষ্মী ভাণ্ডার বাড়িয়ে দেবে বিজেপি, এর ফলে গ্রাম বাংলায় একটা বার্তা যাবে মহিলাদের মধ্যে যে বিজেপি আসলে লক্ষ্মী ভাণ্ডার বেড়ে যাবে টাকা। অমিত শাহ যে ঘোষণা করলো লক্ষ্মী ভাণ্ডার 100 টাকা বাড়িয়ে দেওয়া হবে, এর ফলে কিন্তু একটা বিশ্বাসযোগ্যতা জাগবে মহিলাদের মধ্যে গ্রামাঞ্চলে। দেখুন, শুভেন্দু দিলীপদের কথা, সুকান্তদের কথা গ্রামের মানুষরা কতটা মানবে সেটা পরের কথা, কিন্তু অমিত শাহ বলেছে, এটা তো বিশ্বাসযোগ্যতার মধ্যেই পড়ল, যার ফলে মহিলা ভোট কাটতে পারে, যার ফলে তৃণমূল কংগ্রেস মহিলা ভোট যে সাপোর্টটা সেটা অনেকটাই কম পেতে পারে সামনে ফেজগুলোতে। আপাতত যে মহিলা ভোট তৃণমূল কংগ্রেস মানে আশা করছি তারাই পাবে, সেখানে কিন্তু থাবা বসালো বিজেপি, এটা বলাই যেতে পারে। কারণ বিজেপি ক্ষমতায় আসলেই নাকি 100 টাকা করে বেড়ে যাবে লক্ষ্মীর ভাণ্ডার। তো দেখা যাক, এই যে মহিলা ভোট যেটা লক্ষ্মী ভাণ্ডার পাওয়ার পরে তৃণমূল কংগ্রেস পাচ্ছিল, এবার বিজেপি 100 টাকা বাড়িয়ে দেবে, এর ফলে বিজেপিতে সেই মহিলা ভোট কতটা আসে সেটাই এখন দেখা যাক। কারণ দেখুন, বাংলার মানুষ কিন্তু এই ভাতা, জিআর এই সমস্ত বিশ্বাস করে। তো যখন বিজেপি বাড়িয়ে দেওয়ার কথা বলছে তখন বিজেপিতে ভোট বাড়তেই পারে, স্বাভাবিক বিষয়। খবর ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। জয় হিন্দ।